আগামীতে ক্ষমতায় আসলে কোন দল আসবে, বিএনপি, জামাত নাকি নতুন কোনো দল? বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীরা যেভাবে হুঙ্কার দিচ্ছে, তারা চাচ্ছে নতুন একটা মানে ইয়াং জেনারেশন দেশকে পরিচালনা করবে। হ্যাঁ, ইয়াংরা নেতৃত্ব দিবে, আমি একমত। Because এই জেনারেশন অনেকটা স্ট্রং জেনারেশন। এই জেনারেশন চুরি করতে জানে না। এই জেনারেশন যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে পৃথিবীর বুকে বাংলাদেশকে খুব ভালোভাবে একটা মর্যাদার একটা স্থান নিয়ে যেতে পারবে, এটা আমি জানি। কিন্তু এরা কি আদৌ বাংলাদেশে সম্ভব? এখন প্রশ্ন করতেছেন যে সম্ভব না কেন? কোটা বিরোধী আন্দোলন করে করে এক সরকার পতন করে দেখাইলো, সম্ভব না কেন? দেখেন, সরকার পতন করে দেয়া যতটা ইজি হয়েছে তার থেকে কঠিন কাজ হচ্ছে, আপনারা একটা জিনিস সবাই জানেন, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন, এটা সবাই জানেন। এখন আমি আপনাকে বলি, আজকে যে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনাকে পতন ঘটাইতে পারলো, এর পিছিয়ে কি সম্পূর্ণ ক্রেডিট শিক্ষার্থীদেরই? হ্যাঁ, আমার দৃষ্টিকোণ থেকে, আপনার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ক্রেডিট শিক্ষার্থীদের, আমি মেনে নিলাম। কিন্তু বিগত 15 বছরে, কথাগুলো বুঝবেন, আগে কমেন্ট করবেন না, ভিডিওটা সম্পূর্ণ শেষ করে তারপর একটা কমেন্ট করে দেবেন যদি আমার কথা যুক্তি না থাকে। 14 সালের পর থেকে জামাত ইসলাম সক্রিয় না। বাংলাদেশে দুইটা স্ট্রং দল আপনারা জানেন, তিনটা দল স্ট্রং, একটা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম। আন্দোলনের সব থেকে সফল, আন্দোলনে সফল হওয়ার মতো দল একটাই জামাত ইসলাম, এটা আপনারা জানেন। তারা আন্দোলনে অনেক কিন্তু পারদর্শী। জামাত ইসলাম 2014 সালের পর থেকে বাংলাদেশ থেকে নিষ্ক্রিয়, এটা তো আমি আপনি সবাই জানি। বাংলাদেশে জামাত ইসলাম কোনো বড় আন্দোলনও করতে পারে নাই এবং কোথাও সেভাবে অ্যাক্টিভও ছিল না 2014 সালের পর থেকে। 2014 সালের পরে যদি বিএনপি রাজপথ ছেড়ে দিত, আপনারা জানেন আজকে শেখ হাসিনা দেশ ছেড়ে পলাইছে, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দেশ ছেড়ে পালায় নাই। সে চাইলে কি তার ছেলের সাথে থাকতে পারতো না গিয়ে? থাকে না, সে দেশে গিয়ে জেল খাটবে, তাও সে দেশ ছেড়ে যাবে না। কেন যাবে না? Because সে দেশ ছেড়ে চলে গেলে আজকে দলটা থাকতো না। সে দেশে আছে বিধায় বিএনপি এখনও আছে। শেখ হাসিনা যেগুলা চাওয়া ছিল সেগুলা এখনও শেখ হাসিনা সেভাবে পূরণ করতে পারে নাই তার চাওয়া, শেষ পর্যন্ত তার পতন হয়েছেই। কিন্তু যদি বিএনপি 14 সালের পর থেকে রাজনীতিতে না থাকতো, আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাকে আপনারা গালি দেন না যাই করেন, আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন করে সরকার পতন ঘটাইছে, এই আন্দোলন করতে কেউ মাঠে নামার সাহস পাইতো না। এই আন্দোলন করতে কেউ মাঠে নামার সাহস পাইতো না। উত্তর কোরিয়ার থেকে ভয়ঙ্কর হইতো বাংলাদেশ। আজকে বিএনপি আওয়ামী লীগের পিছিয়ে লেগেই ছিল। মানে 24শে 7ই জানুয়ারি যেটা ঘটাইছে বিএনপি, দেখছেন না আপনি? তার আগে কত বড় বড় সভা সমাবেশ করছে, আওয়ামী লীগের গলায় পানি ছিল, কি অবস্থা করে দেখাইছিল না বিএনপি?
বিএনপি বারবার করে জানান দিচ্ছে যে আমরা আছি, বাংলাদেশের জনগণ বিএনপির সাথে আছে। এই জন্য শেখ হাসিনা কোনো কিছু সুন্দরভাবে করতে পারে নাই। সে চাইলেও কিন্তু নির্বাচন ছাড়া অনেক কিছু করতে পারে নাই। তার অনেকগুলা প্রশ্নের সম্মুখীন সে হয়েছে, স্যাংশন ম্যাংশন দিয়ে অনেক কিছু। যদি বিএনপি না থাকতো তাহলে আর এই জিনিসগুলো থাকতো না। উত্তর কোরিয়ার মতো নির্বাচন হইতো। উত্তর কোরিয়াতে কিন্তু নির্বাচন হয়, আপনারা জানেন, এটা কিন্তু গণতান্ত্রিক দেশ, নামে মাত্র গণতান্ত্রিক, বাট আমরা স্বৈরাচার হিসেবে চিনি। উত্তর কোরিয়াতে নির্বাচন হয়, ওই নির্বাচনে সব জনগণ অংশগ্রহণ করে, সবাই অংশগ্রহণ করতে হবে বাধ্যতামূলক, এবং ভোট দলও আছে তার, ভোট তাকে দিতে হবে এবং নির্বাচন হওয়ার পর সবাই বিজয় উল্লাস করবে। এটা কিন্তু উত্তর কোরিয়ার নিয়ম। আওয়ামী লীগ কি সেই পথে যাচ্ছিল না? এই গত নির্বাচনে তো অনেক জায়গায় কথা উঠছে, ভোট কেন্দ্রে না গেলে দেখে নেওয়া হবে, বলছে না যে ভোট কেন্দ্রে যদি জনগণ না যায় দেখে নেওয়া হবে, বলছে না? তা 2014 সালে যদি বিএনপি মাঠ থেকে সরে যেত, তারা তো এটাই চালু করতো, ভোট কেন্দ্রে বাধ্যতামূলক যাইতে হবে, করতো না? করতো। বিএনপি রাজপথে ছিল। বিএনপির সাথে 18 সালে কোটা আন্দোলন করে সাথে হয়েছিল ভিপি নূর, আপনারা জানেন। তো এই যে আজকে সফল হইলাম, আর আজকে আমরা যারা বলতেছি যে নতুন দল চাই, আসলে দেখেন আমরা বাঙালি অতটা ভালো না, কোনোভাবেই সম্ভব না। আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে ব্যক্তি আন্দালিব রহমান পার্থ, আমি পার্থ সাহেবের কথাই বলি, মানে ইয়াং জেনারেশনের ভিতর সব থেকে আইকন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আন্দালিব রহমান পার্থ সাহেব যে আসনে নির্বাচন করবে, তার দলীয় প্রতীক নিয়ে যদি নির্বাচন করে, ওই আসনে যদি বিএনপি নির্বাচন করে, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আন্দালিব রহমান পার্থ সাহেব হইতে পারবে না। আমাকে আপনি গালি দেন, চ্যালেঞ্জ হিসাবে নিলে তারা দাঁড়াইতে বলেন, পারবে না বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। ভিপি নূর তার অনেক বড় অবদান। ভিপি নূরের যে আসন, ওই আসনে যদি বিএনপির প্রার্থী থাকে, ভিপি নূর জীবনে হইতে পারবে না। চ্যালেঞ্জ করবেন? অ্যাকসেপ্ট করতে পারেন ভিপি নূররে। আজকে নাহিদ, কোটা আন্দোলনের যে সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাহিদ, ইনি যদি নির্বাচন করে, তার যে আসন, সে আসন যদি বিএনপির প্রার্থী থাকে, নাহিদ হইতে পারবে না। বাংলাদেশের মানুষ তো ভালো না। আপনারা মনে করতে পারেন যে হ্যাঁ, তারা ভোট দিয়ে সবাই করাই দেবে না। যদি ওইখানে বিএনপি স্যাক্রিফাইস না করে, জীবনও সম্ভব না। ওইখানে যদি বিএনপি স্যাক্রিফাইস করে যে ওকে আমরা দাঁড়াবো না, ওই আসনটা আপনার, তাইলে হবে, তাছাড়া হবে না। আপনারা আন্দালিব রহমান পার্থর হিস্টোরি জানেন, যতগুলা দল আছে যারা বিএনপি শরিক দল, খোঁজ নিয়ে দেখেন। এই যে জুনায়েদ সাকি, জুনায়েদ সাকি সাহেবের যে আসন, সেই আসনে যদি বিএনপি প্রার্থী না দেয় তাহলে সে হইতে পারবে, বিএনপি প্রার্থী দিলে হইতে পারবে না। ভাই, এটা বাংলাদেশ ভাই, এখানে ওই যে দুই দিন আবেগ দেখায় মানুষ সব এমনিতেই ভুলে যায়। আজকে বলতেছে নতুন দল ক্ষমতা আনুক, নতুন দল নিয়ে আসবেন না। ইয়াং জেনারেশন কয়জন ভাই?
বাংলাদেশের মানুষের ভিতর দল দুইটা, একটা ধানের শীষ, একটা নৌকা। বাংলাদেশের মানুষ এটা বোঝা মানে কত বড় ইয়া আপনি বুঝবেন না ভাই, কত বড় স্বার্থপর এটা আপনি জানবেন না। বাংলাদেশের মানুষ যেমন একটা মানুষের ভিতরে ভুল ধারণা ঢোকাই দিছিল না, ভুল ধারণা ঢোকাইছিল কিনা যে নির্বাচন করুক আওয়ামী লীগ এমনি ক্ষমতায় আসবে, তেমনই বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে নাই, মানে মানুষের ভিতরে এই ধারণা ঢুকে গেছে যে নির্বাচন করলেই বিএনপি ক্ষমতায় আসবে। তো সেই ক্ষেত্রে যারা স্থানীয় রাজনীতি করে ওরা কখনোই রিস্কে যাবে না, বিএনপি নির্বাচন ছাড়া অন্য দলের নির্বাচন করবে না। হ্যাঁ, এখন আপনাদের কথায় আসি। তারা চাচ্ছে নতুন দল, নতুন ভাবে ইয়াং জেনারেশন নেতৃত্ব। আচ্ছা ঠিক আছে, আপনারা দল একটা তৈরি করেন, গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন হয়ে আপনারা সরকার গঠন করেন, ওকে আমরা অ্যাকসেপ্ট করব। আমি চাই এই জেনারেশন নেতৃত্বে আসুক, আমি চাই, সত্যি বলতেছি। এই জেনারেশন নেতৃত্ব আসলে এই জেনারেশন চুরি করবে না, এই জেনারেশন চুরি করা জেনারেশন না, বুঝতে পারছেন? আমি চাই এখন সরকার যে গঠন করবে গণতান্ত্রিক ওয়েতে তো গঠন করবে, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে, তারপরেই সরকার তো গঠন করবে নাকি? আমি আবারও বলতেছি, বাংলাদেশের মানুষ অতটা ভালো ভালো না। আজকে উপকার হয়েছে, মানুষ মারা গেছে, কালকেই ভুলে যাবে। সামনে নির্বাচনের সময় দেখবেন সবাই বিএনপি নিয়ে লাফালাফি করতেছে, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ নাই। কারণ তারা জানে যে জামাত ইসলামও সরকার গঠন করতে পারবে না, ওই চরমোনাইও পারবে না। সারা বাংলাদেশে 300 আসনে নির্বাচন করে মানে সরকার গঠন করার মতো বিএনপি আছে, এটাই তারা মানে। এজন্য স্থানীয় যারা রাজনীতি করে ওরা এই রিস্কে যাবে না, ওরা এই রিস্কে কখনো যাবে না যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির সামনে থেকে আরেকজন হবে। কারণ বিগত 15 বছরে কিন্তু আন্দোলন বিএনপি করছে, রাজপথে বিএনপি ছিল। কথাগুলো মিলাই নেবেন যে আমি ভুল বলছি না সঠিক বলছি। ধন্যবাদ সবাইকে।